গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার পনেরোই আগস্ট। তো সকলকে পনেরোই আগস্টের শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এবছরের পনেরোই আগস্টটা তো সবাই জানো একটু অন্যরকম, অনেকটাই অন্যরকম, আর আলাদা করে কিছু তো বলার নেই, তাই না? তো চলো এখন তোজো যাচ্ছে। দেখো তোজোর হচ্ছে স্কুল লাইফে হচ্ছে ফার্স্ট স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছে। তো তোজো এখন রেডি হচ্ছে। তোজোর হচ্ছে আজকে স্কুলে, ওদের তো বৃহস্পতিবার যেহেতু সেহেতু তো সাদা ড্রেস থাকেই, আর তার মধ্যে আজকে একটু অন্যরকম একটু সাজুগুজু করে আর কি যেতে বলেছে। তো ওইগুলোই দেখো আমি এখন জোগাড় করে ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম, নয়তো যখন ওকে গোছাবো না কিচ্ছু খুঁজে মানে পাবো না, এই জন্য সব এক জায়গায় রেখে দিয়েছিলাম। এই যে হাতের মধ্যে ব্যান্ড পরতে হবে ব্লু কালারের, কোমরে একটা ব্লু ওড়না আর মাথায় একটা ব্যান্ড দিতে হবে আর কি ব্লু কালারে। তো আমি কত দোকান যে খুঁজেছি ব্লু কালারের ব্যান্ডের জন্য, তো সেইটা লাস্ট অব্দি আর খুঁজে পাইনি, তাই জন্য ওই যে রিবান দিয়েই আর কি এই কাজটা আর কি চালাচ্ছি। আর এবছরে স্বাধীনতা দিবসের যেহেতু মানে মেন হচ্ছে টপিকই হচ্ছে আরজিকর কাণ্ড, তো সেখানে তো মানে রাতভর তো কর্মসূচি চললো, তাই না? রাত দখলের কর্মসূচি মেয়েদের আর কি। আমার মতে তো যতই রাত দখল হোক যাই হোক, মানুষের মন মানসিকতা যতদিন না চেঞ্জ হবে পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারবে না, আমার যেটা মনে হয় স্পেশালি। তো চলো তোজোর তো সাজুগুজু কমপ্লিট। এক সময় দেখো আমরা সেজে গুজে আজকে দিনে ফুল টুল নিয়ে সাজুগুজু করে হাতে একটা পতাকা বানিয়ে, মানে এই সময় এখন তো সব কেনাকাটি করে, আমরা কি করতাম বানিয়ে টানিয়ে স্কুলে যেতাম, খুব মজা হতো। আর এখন তো সব কিছুই আর্টিফিশিয়াল হয়ে গেছে। তো দেখো তোজো একটা বড় পতাকা, সেই মা বাড়ি গেছিলাম তখন কিনেছিল, তো ওটাই যত্ন করে রেখে দিয়েছিলাম, তো আজকে এটা ব্যবহার হচ্ছে।
যাও যাও। ও স্কুলে যাবে। ওই যে জেম্মা কি বল, উরি বাহ।
স্যালুট করছে, এরকম ভাবে ফটো তুলে রাখবি, স্যালুট করছে, বুঝেছিস? ও একটা এরকম স্যালুট দিয়ে করবা, হ্যাঁ।
হ্যাঁ চলো চলো চলো, এই ওখানে পতাকাটা ভালো উড়ছে রে আজকে।
তারপর এটা নিয়ে যাবো, নিয়ে চলে আসবো, হ্যাঁ বাবা।
তোজো যেহেতু এই বড় পতাকাটা খুব পছন্দের, তো বাড়ি থেকে পুরো নিয়ে এসছে। তো আমি বলেছি ঠিক আছে নিয়ে যা, স্কুলের গেটের থেকে আমাকে পতাকাটা আবার দিয়ে দি। তো দেখো এখন তোজো স্কুলে ঢুকে গেল আর পতাকাটা এখন আমার কাছে দিয়ে দিচ্ছে। তো চলো তোজো এখন স্কুলে তো চলে যাচ্ছে, এখন স্কুলে গিয়ে একটু স্বাধীনতা দিবস উদযাপন করবে বন্ধুদের সাথে। আর দেখো সব বাচ্চারা আস্তে আস্তে সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। তো তোজো তো দেখলে স্কুলে অনুষ্ঠান হলো, আর এখন স্বাধীনতা দিবস একটু ঘুড়ি না ওড়ালে হয়। তো দেখো কাউকে ঘুড়িটা যে একটু ধরতে দেবে বা কিছুই না, ও নিজের মতো মানে করেই যাচ্ছে। আমি বলছি দে একটু ধরে দি, তো ও কিছুতেই ধরতে দেবে না। আর আজকে তো স্বাধীনতা দিবস, তার সাথে সাথে কিন্তু আমার ভাইয়ের জন্মদিন। তো আমার ভাই খুব একটা ভালো দিনে জন্মগ্রহণ করেছে। আর ও তো বৃহস্পতিবারই হয়েছিল, আর এবছরের জন্মদিনটা আর কি পনেরোই আগস্টটা বৃহস্পতিবারই পড়েছে, তার জন্য আরেকটু ভালো ভালো ব্যাপার।
কোথায় যাবি এখন?
তো দেখো আমরা এখন রেডি টেডি হয়ে গেছি, ভাইয়ের বার্থডেতে যাব।
পাড়া প্রতিবেশী বলতেছে তো।
আসছি আমি, দেখো যাও ওখানে গল্প করো।
হাই, এই যে তুমি আজকে এই যে তুই বলে হাতের গুলো পরে তোর বলে চুলকায়।
না, বার্থডে বয়টা দেখিয়ে দিই।
এ তুমি ইসেটা পরে নাও, ব্রেসলেটটা।
হ্যাঁ, সবকিছু পইরা নে, সেম।
চেন পরতে হবে, চেন পরলে আবার খুলবো। এই আবার ও দেখে আবার
ও ছোট, তাই জন্য আবার চুলকায়।
লাইটটা জ্বালালে
না, এটা খুললেই চলে।
দেখি দেখি, এই দিয়ে লুকিয়ে কোনো যেন না দেখে।
ছোট বললে চুলকায় বাবা।
Birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই।
এটা বুঝাই তো ভালো।
তাই এই
ওই বাবা কই?
এটা কি ড্রাই কেকের মতন?
ড্রাই কেক, ড্রাই কেকের মতো ড্রাই কেক।
তাই ভালো, আমি অনেকদিন ড্রাই কেক খাই না।
ভাইয়ের জন্মদিনে তো একটা করে পতাকা ফতাকা লাগাই তো লাগে।
পনেরোই আগস্ট দিনটা হচ্ছে আমাদের কাছে এমন একটা দিন, মানে স্বাধীনতা দিবস তো আছেই, সাথে সাথে মানে ভাইয়ের যেহেতু জন্মদিন, তাই এই দিনটাকে যে কোনো রকমভাবে ভুলে থাকবো তার কোনো মানে অপশানই নেই। তো দেখো জন্মদিনের কেক রেডি একদম, আর জন্মদিনের স্পেশালি কেক বানিয়েছে ভাইয়ের বউ। তো চলো এখন কেকটা আগে কেটে নেওয়া যাক।
চলো one two three.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mama, happy birthday to you, may God bless you.
ধর ধর ধর,
একটু ধরো হাতটা, দাঁড়া আসে না তোর একটা ফ্রেমে সব, দাঁড়া।
ধরো
হ্যাঁ
দাঁড়া, ছবির পোজ দে ভাই আগে, তারপরে তো কাটবি।
নে নে, যার যেটা পছন্দ নিয়ে নে।
নাও,
আর যা পাচ্ছে
সবাইকে সবাই খাইয়ে দে।
এই ওই যে মোমবাতি গুলো তুলে ফেলো।
এই ফটো তুলে নে, ওর সাথে সাথে ফটো তুলে নে।
মিষ্টিটা একটু কম হচ্ছে, গায়ে মেয়েদের জন্য ভালো।
ভালো, একটু কম
মোমবাতি গুলো তুলে ওখানে রেখে দাও।
মামা তুই খা। মামা
মা খা, মা পাপা কেক দিচ্ছে, খাও।
এদিকে এদিকে আয়,
সব ফেলে দিল।
হুম, ভালো হয়েছে।
তারপরে একটা কেক কাটবে সব আনন্দ।
ওই এদিকে আয়।
কেকটা যে বানানো হয়েছিল সেটা হচ্ছে ড্রাই কেক, তো দেখেই বুঝতে পারছো। আর কেক কিন্তু অসাধারণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। তো চলো এখন কেক টেক খেয়ে একটুখানি আর কি নাচানাচি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। আর আমাদের আয়োজন তো আগেও আর দেখেছো কদিন আগে মিষ্টির জন্মদিন ছিল, সেই সময় আমরা যে কজন ছিলাম আজকেও সেই কজনই আছি। কিন্তু আমাদের মানে কি আনন্দ তো আগেও বলেছি, আমরা মানুষগুলো অল্প হতে পারি, অল্প সংখ্যক মানুষ, কিন্তু আনন্দ প্রচুর প্রচুর।
এটা কি রে?
পড়বে রে, আমার ভয় লাগে।
এগুলো মাঝখানে রে, ধারে টেনে তো না তো। ওইভাবে তো ভেঙে যাবে তো।
এ তার আছে।
তাদের খাবো না।
এরকম করে নাচো।
কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
आ जाओ सारे मूड बना दे,
তোলো না। পায়ে জল দিলে।
বাবা দেখতে সবাই নাচছে, দেখ।
আমার একটা ব্রেকের দরকার আছে।
ये कैसे आ पाया?
আমি বেশি।
ওই দেখ কিরকম দেখায়। হ্যাঁ, ঘুরা ঘুরা দেখায়।
ওপরে গিয়ে ঘোরা ঘোরা কর। না, ওই যে পাপা মামা নাচ করছে। নাচ।
এই গোল করো।
হ্যাঁ।
नहीं हो चाहे।
ভালো গান চালা।
তুমুল তো নাচানাচি হয়েছে, তুমুল তুমুল, মানে এসি ঘরে আমরা নেচেছি তাও সব ঘেমে টেমে একদম অস্থির। তো দেখো একদম এখন খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো বিরিয়ানি চলে এসছে। আর আমাদের পূজা দেখো, মানে আমার ভাইয়ের বউ একদম নাইটি মাইটি পরে নিয়েছে, যা গরম লাগছিল মানে কি বলবো। তো দেখো আমাদের বাচ্চা কাচ্চা সব বসে পড়েছে ওই বিরিয়ানি নিয়ে, শুধু বাবাকে দেখা যাচ্ছে না, কারণ বাবা বিরিয়ানি খাবে না, তাই জন্য বাবাকে দেখা যাচ্ছে না।
আবার দেবো আমি।
বাবা খাবে ভাত, আর বাকি সবাই বিরিয়ানি।
খা মা খা, ওই যে দিয়েছি তোমাকে।
তো মানে সবাই একসাথে বসেছি খেতে, জায়গা মানে চিপা চিপা হয়েছে, তো তার মধ্যে বসেছি। আর সবাই মিলেমিশে থাকলে তাই না, এইটাই তো মজা, এক মানে ছোট জায়গায় অনেক কিছু হয়ে যায়। আর দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বার্থডে বয় আবার নিয়ে বসে পড়েছে, কেক বানাবে এখন, কোনো একটা অর্ডার আছে হয়তো কেকের, তাই এখন রাত্রে বানাতে হবে। তো দেখো বার্থডে বয়ের আর মানে নিস্তার নেই, মানে বার্থডে সেলিব্রেট হয়ে গেল, আবার নিয়ে বসে পড়েছে কেক নিয়ে।
বাবা এই ফেলে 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 ফুলে দিস না রে খাও, এটা এখানে রাখ।
সব খেয়ে নাও, রেখে কি করবে?
এ বাবারে দিয়ে আসো না, বাবা বলে খাইবে না না কি কইলো?
বাবাকে দাও, আবার বেশি বেশি করে নিয়ে
দাও, বাবা যদি খায় বাবা সেন্দুরে দিয়ে গইলা যাইতাছে ব্যাং।
দেখো, আর বেশি বেশি করে নিয়ে শেষ করে দাও। তাড়াতাড়ি খাও, সবাই সব খাও, রেখে লাভ নাই।
আমি একদম পাতলা, ওই আমি এই যে এটা নেব।
পূজার একটু দে। এইটুকু এইটুকু। ও মা তুমি খাও।
এবছরের স্বাধীনতা দিবসটা একটু আলাদা হলেও আমার কাছে হচ্ছে আমার ছেলে প্রথম স্কুলে গেল, স্বাধীনতা দিবস উদযাপন করলো, সাথে ভাইয়ের জন্মদিন, সব কিছু মিলিয়ে অনেকটা আনন্দ উৎসবের মধ্য দিয়েই সারাদিনটা কাটালাম। সেই জন্য দিনটা আমার তো আজকে খুব ভালোই কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।